ওরা কেন ভাঙলো লালু বাবার মাজার? আরে লালু বাবা তো আমার মাজার ভাঙ্গাইয়া দিছে।
বাবা ফলাইছে, আমরা আয়া পড়ছি, তাহলে কুটনা মারে।
হ্যালো দর্শক, সিদ্ধি মাজার ভাঙ্গা দেওয়ায় সব সিদ্ধিগুলো রাস্তায় নামছে। এখন আমরা তাদের বিষয়ে কিছু জানবো। আচ্ছা ভাই, সিদ্ধি মাজার ভাঙ্গা দেওয়ায় আপনাদের কোনো ক্ষতি হয়েছে?
হ্যাঁ, ক্ষতি হইছে না মানে চরম ক্ষতি হইছে। 24 ঘন্টা খালি সিদ্ধি খায়া এবাদত হরি, আঙ্গুর এবাদত নষ্ট হয়ে দিছে। সিদ্ধি খাওয়ার জায়গা ভেঙে দিছে। কোন সিদ্ধি খাইবাম মাজারে বইয়ে সিদ্ধি খাইলে নিরাপদ কষ্ট থাকে, এবাদত নষ্ট হয়ে দিছে। অল টাইম খালি নমাজ হই থাকি সিদ্ধি খায়া।
আচ্ছা, আপনারা কি ইবাদত করতাই?
বাবা আরো চরণ দাস পইরা থাকতাম 12 মাস। হাইরে বায়া আবার চয়রণ পইরা থাকতাম 12 মাস।
আরে কি আর বাবার বইরা থাকতাম? হুদাই মিছা কথা কো। বাবার নাম বাঙ্গায়া বাবার উসিলাই খালি সিদ্ধি খাইতাম আর ক্ষীর খিচুড়ি খাইতাম। ও এখন তো ভাঙ্গা দিছে, বাবাও ফলাইছে, আমরা আয়া পড়ছি, তাহলে কুটনা মারে।
আচ্ছা আমি বুঝছি, আপনারা মাজারো বিশাল ইবাদত করতাছুন। আচ্ছা, নামাজ কয় ওয়াক্ত এটা কইছে?
এনো অক্তের কি আছে? আমরা সিদ্ধি খুরেরা দিনে রাতে নামাজের বই থাই।
এই যে আপনাদের শরীর থেকে গাঁজা পাতার গন্ধ আসতেছে, আর কতদিন ধরে গোসল করি না, তাও তো ঠিক ঠিকানা নাই। আপনাদের শরীরে কি ফেরেশতা আছে? আর আপনাদের শরীরে তো তেমন পর্দাও নাই।
আরে মনের পর্দা বড় পর্দা, বাইরের পর্দা দরকার নাই, তাই তো আমরা মাজারে দিনে রাতে সিদ্ধি খাই।
আরে পাহানির ভিতর জ্বললে বাতি, ঝড় বাতাসে নিবে না। আরে ল্যাংটা বাবার মুরিদ হইলে নামাজ রোজা লাগে না। বাবা হু হু লুঙ্গি খুইলা দে গু।
এ আপনাদের যে হাল, না জানি ল্যাংটা বাবা সিদ্ধি খুরদের কি অবস্থা।
আরে ন্যাংটা বাবা মুরিদেরা, ওরা 12 মাস ন্যাংটাই থাকে, ওরা মনে মনে পর্দা হরে, বাইরে পর্দা দরকার নাই ওগো।